প্রিয় মুসলমান ভাইরা রে আমার, এলেম এমন একটি দামি একটি বিষয়, যেই বিষয়টা জানা হয়ে গেলে রব আল্লাহকে চেনা যায়। এলেম অর্জন করতে পারলে সুন্দর মতো জীবন যাপন করা যায়। এলেম অর্জন করতে পারলে হালাল হারাম নির্ণয় করা যায়। এলেম অর্জন করলে সঠিকভাবে ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা রে আমার, দামি একটি পয়েন্টের আলোচনা খেয়াল করবেন। আমার সামনে যারা বসে আছেন, বয়স হয়ে গেল পঞ্চাশ আপ হয়ে গেল, ষাট পার হয়ে চলে গেছে। এখন আপনি কবর জগতের যাত্রী হয়ে যাচ্ছেন। হাড়ে আপনি কবর জগতে চলে যাচ্ছেন, এখন পর্যন্ত আপনি কোরআনের শিক্ষা শিক্ষিত হতে পারেন নাই, এলেম অর্জন করতে পারেন নাই। অনেক যুবক আমার সামনে বসে আছে, কত রাইটারের লেখা কেতাব পড়ে মুখস্থ করে, কত কিছু অধ্যয়ন করে, কিন্তু আল্লাহর বান্দা যুবক আজ পর্যন্ত আল্লাহর কোরআনটা একবার ধরে নাই, পড়ে নাই, খোলে নাই, কোরআন শেখে নাই। আল্লাহর বান্দারা, যদি আমি আর আপনি কোরআন শিখতে না পারি, মনে করব আমার জীবনটা হতাশা, হতাশা, হতাশা। বড় একটা বন্ধুকে আমি আমার জীবন থেকে মাইনাস করে দিয়েছি। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইরা আমার, কান লাগান। কোরআন এমন একটি বিষয়, কোরআনের জ্ঞান এমন একটি বিষয়, যদি আল্লাহর কোনো বান্দা এবং বান্দি অর্জন করতে পারে, তার জন্য মহা একটা পুরস্কারের ব্যবস্থা হয়ে যায়। আল্লাহর বান্দারা, এলেম আমি আর আপনি পছন্দ করি না, এই জন্যই হয়তো বা মাদ্রাসায় ছাত্র পাঠাই না। এলেম আমি আর আপনি পছন্দ করি না, এই জন্য দেখা যায় ছাত্রী মাদ্রাসায় আমরা ভর্তি করে দেই না। কিন্তু আল্লাহর বান্দারা খেয়াল করবেন, কিতাবের ভিতরে বর্ণনা করা হলো, ফাসুবহানাল্লাযী লা ইহসা মা তানালুহু বিল-লিসানি ওয়ালা বিল কলম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. صدقت يا ربنا. قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে আল্লাহর নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দিরে শুধু বাজিত ঘন্টা, ছিল না আজানের ধ্বনি। সে সময় ভবে এসে দিলে তুমি হে মানব রব্বানি, মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়।
ভালোবাসা দিয়া, কোরআন দিয়া, হাদিস দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আ ইমামুল আউয়ালিন আল আখিরিন বহর সাদাকা রাহমাতাল লিল আলামিন। জবান খুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, একসঙ্গে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, মারহাবা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের প্রেম ভালোবাসা কলিজায় নিয়ে সকলেই পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা সিরাজগঞ্জ তাড়াশ থানার আওতাধীন ঐতিহ্যবাহী মহিষলুটি জামিয়া ইসলামিয়া মাদিনাতুল উলুম হাফিজিয়া কওমিয়া মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফিজা ছাত্রীদেরকে সম্মানী বরখা প্রদান ও মাদ্রাসার উন্নতিকল্পে তৃতীয়তম অধিবেশন ঐতিহাসিক মহাসম্মেলন ও দোয়া মাহফিলের শ্রদ্ধেয় অনারেবল প্রেসিডেন্ট, সম্মানিত সভাপতি, প্রিয় ব্যক্তিত্ব, প্রিয় মানুষ, আমাদের মুরব্বী জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সর্দার সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, জবান বন্ধ না রেখে একবার সকলেই পড়ে আমিন। একটু জোরে বলা যায় না আমিন? দোয়া করলে দোয়া পাওয়া যায়, ভালোবাসলে ভালোবাসা পাওয়া যায়। কথা বলেন ঠিক কি না? প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক থেকে শুরু করে হযরত উলামা একরাম, মিডিয়ার ভাইরা, গোয়েন্দা বিভাগের বন্ধুগণ, প্রশাসনের ভাইরা, রাজনৈতিক দলের বন্ধুগণ, সামনে বসা মুরব্বিন একরাম, যুবক ভাইরা, কচি কাচারা, পর্দার ভিতরে অবস্থান রত শ্রদ্ধিয়া সম্মানিতা আবেদা সালেহা মুহসিনা মুমিনা মা এবং বোনেরা, দোকানদার ভাইরা, পথচারী বন্ধুগণ, মহিষলুটি এলাকাবাসী, শুরুতেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি যে মনিব আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই সুবর্ণ সুযোগ, আজকের এই রজনীতে দামি একটি প্রোগ্রামে, দামি একটি আয়োজনে, দামি মানুষগুলোর সঙ্গে যে আল্লাহ রাব্বুল আলামিন অল্প সময়ের জন্য আমাকে সহ আপনাদের সকলকে আগে আগে কবুল করেছেন, মঞ্জুর করেছেন, জান্নাতের বাগানে ঢোকার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন।
এলাকাবাসী, আলামিন আজকের এই একটি প্রোগ্রামে, একটি আয়োজনে সময়ের জন্য মঞ্জুর করেছেন, সুযোগ করে দিয়েছেন।
সেই মনিবের দরবারে কালেমাত শুকরিয়া আদায় করছি। আল্লাহর দেয়া জবান দিয়ে আল্লাহকে খুশি করার লক্ষ্যে একসঙ্গে কালেমাত শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।
করার লক্ষ্যে
প্রশংসা আদায় করলে নিয়ামত বাড়িয়ে দেয় একজন, আওয়াজ করে সবাই বলেন তিনি কে?
তিনি কে?
অনেকে আল্লাহর নামটা বললেন না, বসে আছেন, বিভিন্ন টেনশন চিন্তা আপনাকে ঘিরে রেখেছে।
বসে আছেন, ঘিরে রেখেছে।
একটি বিষয় শুরুতেই বলি, দুনিয়ার মানুষ আপনাদের ভালো করতে পারে না, মন্দ করতে পারে না, টেনশন থেকে আপনাকে উদ্ধার করতে পারে না, মুক্তি দিতে পারে না।
টেনশন থেকে দিতে পারে না,
টেনশন থেকে যিনি আপনাকে মুক্তি দিতে পারে, পেরেশানি থেকে আপনাকে ফিরা রাখতে পারে, মুক্তি দিতে পারে, আপনার জীবনটাকে ভাঙ্গা মনকে চাঙ্কা বানাইতে পারে, একজন আওয়াজ করে বলেন না তিনি কে?
দিতে পারে, বানাইতে পারে।
আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেয়, বলেন তো আল্লাহ খুশি হয় না বেজার হয়? আর একবার বলেন, খুশি হয় না বেজার হয়? দুনিয়ার উপরে কোন সন্তান যদি মাকে মা বলিয়া ডাক দেয়, মা খুশি হয় না বেজার হয়? এতটাই খুশি হয় সন্তানকে বুকের সঙ্গে লাগাইয়া মুখে চোখে চুমা খাওয়া শুরু করে দেয়। এতটাই মা ডাকে মজা আছে। মা বলে দুনিয়ার সব সম্পদের চেয়ে আমার কাছে দামি হলো সন্তানের জবানের মা ডাকটা। আল্লাহু আকবার বলেন। কি প্রেম আর ভালোবাসা আল্লাহ জড়িয়ে দিয়েছে মা ডাকটার ভিতরে। বাবা বাজার থেকে বাড়ির দিকে রওনা, বাবার দেখে দেখে দৌড়ে গিয়ে যখন বলে বাবা, বাবা ডাক্তার শোনার পরে পকেটে হাত দিয়ে চকলেটটা বের করে আগে সন্তানের হাতে দিয়ে দেয়। আরো কিছু আছে, আরো কিছু দেয়। দুনিয়াতে বাবাকে ডাকলে যদি বাবা খুশি হয়ে চকলেট হাতের ভিতর দিয়ে দেয়, অনেক সদাই হাতের ভিতর দিয়ে দেয়। মাকে ডাকলে মা খুশি হয়ে যদি সন্তানকে আদর করা শুরু করে, সোহাগ করে শুরু করে, দোয়া করা শুরু করে দেয়, আল্লাহ আমার জাকারিয়াকে তুমি বড় বানায় দিও, আল্লাহ আমার শাহাদত হোসেন বাড়িকে বড় বানায় দিও, আল্লাহ আমার এরশাদুল্লাহকে বড় বানায় দিও। মা যদি এমনটা দোয়া করতে পারে, মাওলা যদি কবুল করে, বাবা যদি হাতের ভিতর চকলেট দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়, সদাই দিয়ে দেয়, ভালোবাসা দিয়ে দেয়, রব বলেন আবার কোন গোলাম যখন আমি আল্লাহকে আল্লাহ বলিয়া ডাক দেয়, আমি আল্লাহর কুদরতি অন্তরে জোশ বাড়িয়া যায়।
আমি আল্লাহ তো আল্লাহ, আমার দিলে মায়া আর প্রেম দিয়ে পরিপূর্ণ। আমার সত্তার গফফার আমার নামের উসিলায় রহিম নামের বরকতে বান্দাদের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করিয়া দিই। সুবহানাল্লাহ। সেই লক্ষ্যে আমরা একবার আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছি, আর একবার সেকেন্ড টাইম পড়ছি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, যেই নবীর আদর্শের মধ্যে রয়েছে আমাদের জন্য গোটা মানব জাতির ইহকালীন পরকালীন মুক্তির সে ব্যবস্থা, আমরা সেই রাসূলকে সালাম জানাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সকলেই কেমন আছেন আপনারা? আমাদের ভালো রেখেছেন কে? আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, আমিও ভালো আছি আপনাদের নেক দোয়ায় আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি এলাকারই সন্তান, একটু মজা করার জন্য অল্প সময় আমি আপনাদের একটু কষ্ট দেব। আমি বিষয়ভিত্তিক কিছু আলোচনা করার চেষ্টা করি সব জায়গায়। আজকে যেহেতু মাদ্রাসার প্রোগ্রাম, ইনশাল্লাহ মাদ্রাসা নিয়ে আলোচনা হবে, সেদিকে আমি মাত্র একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্বনবীর অগণিত হাদিসে মোবারকার মাঝখান থেকে আমি ছোট্ট একটি হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আয়াত এবং হাদিসকে সামনে রেখে বিষয়ভিত্তিক আলোচনা রাখার চেষ্টা করব। আল্লাহ যেন তৌফিক দেয়, সকলেই পড়েন আমিন। আমার আজকের আলোচ্য বিষয় হলো ইসলামী শিক্ষা কি। আমার শিরোনাম আজকের আলোচ্য বিষয় ইসলামী শিক্ষা কি জিনিস। এখান থেকে আমার আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। সকলে গভীর মনোযোগ দিবেন, লম্বা চড়া কথা হবে না, সংক্ষিপ্ত কথা হবে ইনশাআল্লাহ। যদি সংক্ষিপ্ত কথায় যদি শিক্ষণীয় বিষয় রয়ে যায়, লম্বা আলোচনা শোনার আর কি থাকে না, প্রয়োজন থাকে না। প্রিয় ভাইরা আমার, ইসলামী শিক্ষা কি আমাদের এ বিষয় জানা আছে অনেকের, কিন্তু আমাদের মানা নাই বিষয়গুলো। ইসলামী শিক্ষা কি জিনিস এ বিষয়ে অনেক বিষয়ভাবে বিশ্লেষণ করা হয়েছে, ব্যাখ্যা করা হয়েছে। আমি সংক্ষেপে একটি বিষয় বলি। ইসলামী শিক্ষা হলো যেই শিক্ষার মাধ্যমে ব্যক্তির জীবন চরিত্র ইসলামী আদর্শে গড়ে ওঠে, সেটাই হলো ইসলামী শিক্ষা। সুবহানাল্লাহ বলবেন না? যেই শিক্ষার মাধ্যমে একজন ব্যক্তির জীবন চরিত্র ইসলামী আদর্শে গড়ে ওঠে, সেই শিক্ষার নাম হলো ইসলামী শিক্ষা।
এখন কথা হলো, একজন মানুষের জীবন চরিত্র ইসলামী চরিত্রে যদি গঠন করতে চায়, বাস্তবায়ন করতে চায়, ইসলামী শিক্ষায় অবশ্যই শিক্ষিত হবে হতে হবে, ইসলামী শিক্ষায় তাকে পাঠদান করতে হবে। তাহলেই সে ইনশাআল্লাহ ইসলামী মতে তার জীবন এবং চরিত্রকে গঠন করতে পারবে। এখন আপনাদের কাছে আমার এক নম্বরে প্রশ্ন হলো, ইসলামী শিক্ষা কোন প্রতিষ্ঠানগুলোতে দেওয়া হয়? বলেন। মাদ্রাসা। কোথায় দেওয়া হয়? মাদ্রাসা। ইসলামী শিক্ষা আসমানের নিচে জমিনের উপরে যেই প্রতিষ্ঠানে সঠিকভাবে দেওয়া হয়ে থাকে সেই প্রতিষ্ঠানের নাম হলো মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা। আর মাদ্রাসাগুলো হলো আমার নবীর ঘর। আল মসজিদু বাইতুল্লাহ আল মাদ্রাসাতু বাইতিহি। আসমানের নিচে জমিনের উপরে যতগুলো মাদ্রাসার ঘর আছে সবগুলো হলো আমার নবীর ঘর। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। আমার নবীর ঘর এ মাদ্রাসা। তবে মাদ্রাসার ভিতরে এমন একটি দামি কেতাব শেখানো হয়, আমার রাসূলের কেতাব নয়। এই কেতাবটা বলেন তো কার? আওয়াজ কইরা বলেন কার? যেই কেতাব শেখানো হয় সেই কেতাবের নাম কি? আর একবার আওয়াজ করে বলেন নাম কি? আপনারা এতগুলো মানুষ যদি একটু আল কোরআন আওয়াজ কইরা বলেন, আওয়াজ জোরে হবে না? অবশ্যই জোরে হবে। আল কোরআন বললে সওয়াব হয় না গুনাহ হয়? সওয়াব হয়। আল্লাহ নবী বলেছেন, কোরআন থেকে একটি অক্ষর যখন বান্দা তেলাওয়াত করে, আমার কোন উম্মত তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে তার আমলনামায় দশটি নেকি জমা হয়ে যায়। মুফাসসিরিন কেরাম উৎসাহ দেওয়ার জন্য আরো বলেছেন, দশ নেকি তো পরের বিষয়, আল্লাহ তাআলা যদি খুশি হয়ে যায়, কোন গোলাম যখন কোরআনে কারিম থেকে একটি অক্ষর তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেছেন ওই বান্দার বান্দির আমলনামায় আল্লাহ তাআলা খুশি হইয়া সাতশো নেকি আমার আল্লাহ জমা করিয়া দেয়। তাহলে আল কোরআন এই শব্দ তেলাওয়াত করলে আল কুরআন যে কয়টি অক্ষর আছে আল্লাহ তাআলা ওই পরিমাণ নেকি আপনার আমার আমলনামায় জমা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে নবীর প্রতিষ্ঠান মাদ্রাসার ভিতরে এমন একটি কেতাব পড়ানো হয়, আওয়াজ করে বলেন তো সেই কেতাবের নাম কি? আল কোরআন। আওয়াজ করে বলেন নাম কি?
আল কোরআনের পাওয়ার কম না বেশি? জোরে বলেন, কম না বেশি? দাম কম না বেশি? ইজ্জত কম না বেশি? দামি কিতাব যেই প্রতিষ্ঠানে পড়ানো হয় ওই প্রতিষ্ঠান এই জন্যই দামি, কারণ ওই প্রতিষ্ঠানে দামি কিতাবের সিলসিলা, দামি কিতাবের শিক্ষা দেওয়া হয়। এই জন্য আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে দামি প্রতিষ্ঠানের নাম হলো মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা। আল্লাহু আকবার বলেন। যেখানে এলেমের শিক্ষা দেওয়া হয়, আর যেই এলেম শিক্ষা করা নবীজি বলেছেন ফরজে আইন, শুধু ফরজ নয়, প্রত্যেকটা মুসলিম নর এবং নারীর জন্য ইলমে দ্বীন শিক্ষা করা ফরজে আইন করে দিয়েছেন আল্লাহ তাআলা। নবীজির হাদিসের মাধ্যমে পরিষ্কার কথা। সেই এলেম থেকে আমরা অনেকেই মাহরুম, বঞ্চিত, আমাদের লাইফটাই শেষ করেছি, হতভাগা আমরা, আমরা এলেম অর্জন করতে পারি নাই। এলেম না থাকার কারণে ভালো আর মন্দ আমরা নির্ণয় করতে ব্যর্থ হয়ে যাই। কথা বলেন ঠিক কিনা? এলেম না থাকার কারণে আমাদের সন্তানগুলো দিন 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 থেকে সরে যাচ্ছে, ইসলাম থেকে সরে যাচ্ছে, আমাদের সন্তানগুলো নেশায় আসক্ত হয়ে গেছে। আমাদের মেয়েরা আজকে পর্দা বোঝে না, আমাদের মেয়েরা আজকে ভালো বিষয়ে বোঝে না, আমাদের মায়েরা আজকে পর্দা বোঝে না, হিজাব বোঝে না, আমাদের মায়েরা ভালো এবং মন্দ বোঝে না। একটা জিনিসের অভাব, ওই জিনিসটার নাম হলো এলেমের জ্ঞান। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? যদি এলেম কোনো মানুষের ভিতর থাকে, সে হোক পুরুষ অথবা নারী, তার দ্বারা কখনোই অন্যায় হবে না। সে ভালোটাই বেছে নিবে, মন্দটাকে পরিহার করবে। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা রে আমার কাল্লাগান, এলেম থেকে আমি আর আপনি মাহরুম হওয়ার কারণে ভালো মন্দ বুঝতে পারি না। এলেম থেকে আমি আর আপনি মাহরুম হওয়ার কারণে দুনিয়ার জমিনে আল্লাহর গুণগান করতে পারি না। আমার আপনার এলেম না থাকার কারণে বিশ্বনবীর সুন্নাহ মতো আমি আর আপনি জীবন যাপন করতে পারি না। এলেম না থাকার কারণে আমার পরিবারটাকেও আমি আজকে সুন্নাহ মতো আল্লাহর হুকুম হাকাম দিয়ে সাজাইতে পারি না। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? প্রিয় মুসলমান ভাইরা রে আমার, এলেম এমনই একটি দামি একটি বিষয়, যেই বিষয়টা জানা হয়ে গেলে রব আল্লাহকে চেনা যায়। এলেম অর্জন করতে পারলে সুন্দর মতো জীবন যাপন করা যায়। এলেম অর্জন করতে পারলে হালাল হারাম নির্ণয় করা যায়। এলেম অর্জন করলে সঠিকভাবে ইবাদত করে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা যায়। আল্লাহু আকবার বলেন।